আজ আমি আপনাদের নেপালের একটা ফেমাস রেসিপি চুকাউনি বানানো দেখাবো, যা বানানোর জন্য খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না আর রান্না করারও প্রয়োজন পড়বে না। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায়, খেতে ভীষণ ভালো হয়। গরম ভাতের সঙ্গে এই রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, হাতে যদি সময় একেবারেই কম থাকে। রেসিপিটা বানানো যতটাই সহজ, খেতে অনেক বেশি ভালো হয়। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 150 গ্রামের মতন টক দই। আর এখানে আমি টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। লবণটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর দইটাকে এইভাবে 1 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে মিশ্রণটা একেবারে মসৃণ আর স্মুথ হয়। খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম 1 মিনিট। আর এবার আমি দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর অল্প একটু কুচনো ধনে পাতা। আর আমি দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ঠিক এরকমই লম্বা করে কেটে নিতে হবে। আপনারা চাইলে চৌকো মানে ছোটো ছোটো টুকরো করেও কেটে নিতে পারেন। এখন আমি এর মধ্যে একটা সেদ্ধ আলু দিয়ে দিলাম। এবার কিন্তু সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মানে টক দই আর যে সমস্ত কিছু দিয়েছিলাম সেই সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার যে কোনো একটা কড়াই নিতে পারেন বা তড়কা প্যান নিতে পারেন। এখানে আমি একটা তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে আমি বড় চামচের 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিতে হবে, তারপরে ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার গরম তেলের মধ্যে গোটা সর্ষে আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, চা চামচের 3 ভাগের 1 ভাগ করে দিয়েছিলাম। আর আমি দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি। আর এই সময় ফ্লেমটা অফ রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে, খেতে ভালো লাগবে না। তাই ফ্লেমটা অফ রেখেই এইভাবে গরম তেলের মধ্যে দিতে হবে আর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই তড়কাটাই কিন্তু মিক্সিং বলে যে দই ও আলু দিয়ে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিতে হবে আর একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই নেপালের রেসিপি। বানানো যতটাই সহজ, খেতে ভীষণ ভালো হয়। গরম ভাতে এই রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই দারুণ স্বাদের নেপালের রান্নাটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।